হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনামুল কমফোর্টওয়্যার পেজ থেকে আজকে আবারও লাইভে চলে আসলাম। ঠিক রাত নয়টায় আপনাদের জন্য নিয়ে আসলাম shirt. অর্থাৎ আমি আগেই পোস্টে বলেছিলাম আপনাদের জন্য প্রিন্টেড দশটা কালার ডিজাইনের shirt নিয়ে আসবো। সেই শার্টগুলো কিন্তু নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখেন আমার পিছনে দুইটা প্রিন্টেড shirt অলরেডি ডিসপ্লে করা আছে। এই শার্টগুলো কিন্তু premium quality, super premium কোয়ালিটির অক্সফোর্ড কটনের এই শার্টগুলা, যেগুলো যেটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। শুধুমাত্র এই জানুয়ারি মাসের জন্য, দুই হাজার পঁচিশে জানুয়ারি মাসের জন্য আপনারা পাচ্ছেন সাতশো আশি টাকায়। সাতশো আশি টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং দুইটা পারচেস করলে আমাদের পেজ থেকে ডেলিভারি চার্জ ফ্রি, এবং আপনি যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন তাহলে কিন্তু একটা অর্ডার করলেও ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার এই প্রিন্টেড শার্টগুলা পেয়ে যাবেন মাত্র সাতশো আশি টাকা। একবার ভাবুন, অক্সফোর্ড কটনে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার, চমৎকার একটা কালার। এটার পরে আমি হচ্ছে আপনাদেরকে ডিজাইন নাম্বার টু এবং কালার নাম্বার টু দেখাবো। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টেড shirt. এগুলো সবগুলোই কিন্তু কটনের এবং সবগুলা সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল, অর্থাৎ তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এম এর মেজারমেন্ট হচ্ছে ফোরটি ফোর, এল এর হচ্ছে আপনার ফোরটি টু, ডাবল এক্সেল এর হচ্ছে আপনার ফোর সরি এক্সেল এর হচ্ছে আপনার ফোরটি ফোর, ডাবল এক্সেল সাইজটা অ্যাভেলেবেল নাই আমাদের। যারা স্টেপের মধ্যে একটু পছন্দ করেন, এই যে চেক চেক হালকা একটু থাকবে, তাদের জন্য কিন্তু এইটা। এটা হচ্ছে আপনি আর অফিসেও পড়তে পারবেন, এমনি নর্মালি ইউজ করতে পারবেন। আর এই premium কোয়ালিটির শার্টগুলোর প্রাইসটা তো আমি বলেই দিচ্ছি, মাত্র সাতশো আশি টাকায়। মাত্র সাতশো আশি টাকায় কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কমফোর্ট ওয়্যার পেজ থেকে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা পারচেস করতে পারবেন। ওয়েবসাইট থেকে যদি আপনি পারচেস করেন তাহলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। এবং আমি বলিনি আমাদের অফারটা হোম ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে আপনার সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তবে ঢাকা এবং গাজীপুরের মধ্যে শুধু ক্যাশ অনে, এবং ঢাকা গাজীপুরের বাইরে যারা আছেন, যে যারা অর্ডার করবেন তাদের কিন্তু একশো টাকা অ্যাডভান্স করতে হবে। একশো টাকা অবশ্যই অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা আপনাদের কনফার্ম করতে হবে। এইবার আপনাদেরকে আরেকটা চেক দেখাবো, চমৎকার টাইপের একটা shirt. এই দেখেন এই চেক, জাস্ট লুকিংটা দেখেন, অসাম একটা shirt. এই শার্টটাও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র সাতশো আশি টাকায়। মাত্র সাতশো আশি টাকায় কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন।
একবারে দেখেন আমাদের হচ্ছে এই ইয়েগুলো আমি খুব কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, সুইং কোয়ালিটিটা দেখেন, বাটনগুলো দেখেন, একদম premium কোয়ালিটি কিন্তু। সুইং হচ্ছে একদম এক্সপোর্টের সুইং, এবং পেছন পার্টটা দেখেন, এই যে পেছনে এই যে সুইংগুলো দেখেন, A to Z, A to Z হচ্ছে আপনার premium কোয়ালিটি যেটা। লুকিংটা দেখেন, কোনো পকেট নাই আমাদের এই শার্টগুলো কিন্তু কোনো পকেট নেই। এইবার আপনাদেরকে দেখাবো চমৎকার একটা কালার, যেটা হচ্ছে দেখলে সবারই পছন্দ হবে। এই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল এবং সব সাইজেই কিন্তু অ্যাভেলেবেল, এম এল এক্সেল তিনটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল। আপনারা যারা সরাসরি আমাদের ওয়্যার হাউস থেকে নিতে চান তারা চলে আসবেন আমাদের ওয়্যার হাউসে। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার তেলিপাড়া ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। মাহির যে ফারিস্তা হোটেলটা আছে তেলিপাড়ায়, সেই ফারিস্তা হোটেলের সাথেই কিন্তু আমাদের হচ্ছে ওয়্যার হাউসটা, ঠিক পেছনেই, ঠিক পেছন পাশেই হচ্ছে আমাদের এই ওয়্যার হাউসটা। এইবার আপনাদেরকে আরেকটা চমৎকার কালার দেখাচ্ছি। এই কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, ওয়াও। এই একবার ভাবুন, এই premium কোয়ালিটির শার্টগুলা মাত্র সাতশো আশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই জানুয়ারি মাস পর্যন্ত অফারটা থাকবে, অর্থাৎ আজকে কিন্তু অলরেডি হচ্ছে আপনার বাইশ তারিখ, আজকে হচ্ছে আপনার বাইশ তারিখ কিন্তু চলে গেছে এবং কালকে থেকে তেইশ তারিখ শুরু হবে, অর্থাৎ আট ষাট থেকে আট দিন কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল আছে। এর মধ্যে যারা পারচেস করতে পারবেন সাতশো আশি টাকায় পারচেস করতে পারবেন এবং ওয়েবসাইট থেকে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, পেজ থেকে দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন কালার নাম্বার আট, চমৎকার একটা প্রিন্টের shirt, কালারগুলো দেখেন জাস্ট। এবং যারা সবগুলার একসাথে ছবি দেখতে চান তারা আমাকে পেজে একটু ইনবক্স দিলেই হবে, আমি সবগুলা পিক কিন্তু দিয়ে দেবো, অথবা আমাদের ওয়েবসাইটে সবগুলার ছবি দেওয়া আছে, আপনারা চাইলে ওয়েবসাইটেও থেকেও দেখতে পারেন। এবং বাকি দুইটা কালার যেটা, এই দেখেন বাকি দুইটা কালার, একটা হচ্ছে আপনার অলিভ প্রিন্টেড shirt, আর একটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে হোয়াইট একটা প্রিন্টেড shirt. এছাড়াও কিন্তু আমাদের এইখানে আরেকটা দারুণ অফার চলতেছে আমাদের জিমের ট্যাঙ্ক টপ গুলার উপর। এই যে জিমের ট্যাঙ্ক টপ গুলা, এই জিমের ট্যাঙ্ক টপ গুলার উপর কিন্তু চলতেছে দারুণ একটা অফার। মেশ এবং কটন দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বাম হাতে যেটা, এটা হচ্ছে মেশের ইয়েলোটা এবং এটা হচ্ছে কটনের। এটা ষোলোটা ডিজাইনের আছে, এটা কিন্তু দুইটা ডিজাইনের দশটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পারচেস করতে চান দুইটা মাত্র পাঁচশো আশি টাকা, দুইটা পাঁচশো আশি টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান তারা আমাকে ইনবক্স করেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে আপনারা ঝটপট অর্ডারটা করে ফেলুন। কালকে কি নিয়ে লাইভ করা যায় আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন। কালকে সেই প্রোডাক্টটা নিয়ে কিন্তু আমরা লাইভ করবো, কারণ আমাদের পোলো shirt, shirt, জিমের tank top, T shirt, belt, money bag, তাছাড়াও হচ্ছে আপনার বক্সারও কিন্তু চলে আসতেছে খুব শীঘ্রই, আপনারা বক্সারও পাবেন। হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, আমাদের কিন্তু যারা হচ্ছে হেডফোন মানে ইয়ারফোন হেডফোন চাচ্ছিলেন, আমাদের কিন্তু ওইটাও চলে আসছে। কালকে স্পেশাল একটা লাইভে আমি আপনাদেরকে ইয়ারফোন হেডফোনগুলো কিন্তু দেখাবো। যারা যারা ওইগুলা দেখতে চান premium কোয়ালিটি, ওইগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা, তারা অবশ্যই ঠিক রাত নয়টায় কিন্তু আমাদের পেজে লাইভটা দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।